বললাম দে ডালা হোক, ওটা সোজা করা যাবে। তাহলে আমার এমুকে এমুকে বা দাঁড়াই বান্ধে।
দর্শক আসসালামু আলাইকুম, বরাবরের ন্যায় হাজির হলাম আজকে নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। তো এই গরুটা চলে যাচ্ছে গোবিন্দগঞ্জ, গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ শহরে। তো উনি হচ্ছে ডিপক দাদা আমাদের, উনি গত 3 বছর যাবৎ আমার কাছ থেকে গরু সংগ্রহ করে, উনি লালন পালন করে এবং পাশাপাশি বিক্রিও করে। উনি 2-4 মাস পর পরই আমার কাছে একটা দুইটা করে বকনা নেয়, তো আবার গাভী নেয়, বিভিন্ন কোয়ালিটির গরু নেয়, যেটা ভালো মনে হয় সেটা নেয়। তো এই গরুটা দর্শক দুই দাঁত, দুই দাঁতের বয়স, দুই দাঁত বয়স, খুব কোয়ালিটিফুল একটা গরু, বকনা গাভী প্রথম। এটা ষাঁড় বাচ্চা ছিল, বাচ্চাটা আমরা বিক্রি করেছি। খুব কোয়ালিটিফুল একটা গরু, গরুটার দুই দাঁত দর্শক দেখেন, খুব জাতমান কোয়ালিটি।
এ ভাই
এবং বর্তমান দুধ রয়েছে
খুলে দিল
15 কেজি। আমি ওনাকে 12 কেজি বলে দিয়েছি, 12 কেজির গ্যারান্টি ইনশাল্লাহ 12 কেজি থাকবে। তো উনি ভালো খাবার ভালো যত্ন যদি দেয় তো এই গরুটা 15 কেজি দুধ দেওয়া সম্ভব। দর্শক একটা এই ধরনের হাই কোয়ালিটির রেডি বকনা কিনতে গেলেও 1,30-40 হাজার টাকা লাগে। তো এটা আমরা দিয়েছি 1,30,000 টাকায়। দুই দাঁত বয়স, গরুটার বীজ দেওয়া আছে 8 দিন হচ্ছে, এসিআই কোম্পানির 100 বীজ দিয়েছি এবং বর্তমান দুধ আছে 15 কেজি, 12 কেজির গ্যারান্টি দিয়ে দিছি। দর্শক দেখেন গরু কোয়ালিটি কি দেখেন, গরু খাবার দাওয়া ভালো, গরু দেখেন মাথা অনেক ছোট, কান ছোট, সামনেটা সরু, পিছনটা দেখেন অনেক চওড়া এবং হাই পার্সেন্টেজের একটা গরু। দেখেন গজ নেয় অনেক হাই কোয়ালিটি। তো দর্শক উনি বকনা কিনতে চাইলো, তো ওনাকে বললাম যে যারা ভালো গাভী আছে নেন, তো ওনার হোটেল ব্যবসা। দেখেন দর্শকের ওলান কোয়ালিটি কি দেখেন, ওলান কোয়ালিটি দেখেন, বাট গিলা দেখেন, চারটা বাট অনেক ছড়ানো, অনেক হাই কোয়ালিটি গরু। তো এই পাশ থেকে আমি একটু গরুটা আপনাদেরকে দর্শক দেখাই, আপনারা দেখেন এটা অনেক হাই কোয়ালিটি একটা গরু, খুব জাতমান সম্পন্ন। তো এই গরুটা আমরা দিলাম গোবিন্দগঞ্জ ডিপক দাদার কাছে মাত্র 1,30,000 টাকায়।
একটা জায়গা হইলে
একসঙ্গে বর্তমান 15 কেজি দুধ আছে, দুই দাঁতের গরু।
হ্যাঁ।
এমনি পানি হাত ছিটে, হাত পানি একটু ওলানে দিলে গরু পানি আসে, দোয়াইতে কোনো ঝামেলা নাই, খুব কোয়ালিটি। তো উনি আমার কাছে গরু এর আগে নিয়েছে, রেজাল্ট ভালো পাইছে। গোবিন্দগঞ্জ থেকে আমার বাসা মোটামুটি 30-35 কিলোমিটার, তারপরেও উনি আসে না, এত বিশ্বাস। তো সেভাবেই চলাফেরা করতেছি এবং করবো ইনশাল্লাহ। তো আমি যদি ওনাকে একটা গরু খারাপ দিতাম তো উনি কিন্তু আমার কাছে আর গরু নিবে না বা নিতেও না। তো ভালো কোয়ালিটি দেই, যার কারণে উনি আসে। তো দর্শক যারা হাই কোয়ালিটি গরু বা বকনা গাভী সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।